দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রাজ্যে মাধ্যমিক পরীক্ষা। শেষ মুহূর্তে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলির প্রস্তুতি তুঙ্গে। সিসিটিভি ক্যামেরা থেকে পরীক্ষার্থীদের সিটিং অ্যারেঞ্জমেন্ট, বিদ্যালয় কর্তৃপক্ষের ব্যস্ততা তুঙ্গে।
সোমবার থেকে শুরু হচ্ছে রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষা। পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের পরীক্ষা কেন্দ্রগুলির শেষ মুহূর্তের পরীক্ষার প্রস্তুতি তুঙ্গে। নিরাপত্তার স্বার্থে রয়েছে সিসিটিভি ক্যামেরা। পরীক্ষার তোড়জোড়ে ব্যস্ত স্কুলগুলি। জেলায় মোট মাধ্যমিক পরীক্ষার্থী তেতাল্লিশ হাজার একশো চৌষট্টি জন, ছাত্র সংখ্যা কুড়ি হাজার একশো সাত, ছাত্রী সংখ্যা তেইশ হাজার চার। জেলায় মোট পরীক্ষা কেন্দ্র একশো আট। কেবল ঝালদা মহকুমায় পরীক্ষার্থীর সংখ্যা ন হাজার একশো পঞ্চাশ। জেলা জুড়ে নির্বিঘ্নে মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন করতে সজাগ ও সতর্ক রয়েছে পরীক্ষা পর্যবেক্ষণ কমিটি।
শারীরিক বা দুর্ঘটনাজনিত কারণে আমাদের এমার্জেন্সি রেসপন্স টিম আছে এবং তার নাম্বার দেওয়া আছে। প্রত্যেক স্বাস্থ্যকেন্দ্রে পুরোপুরি পূর্ণ সহযোগিতা থাকবে। জেলা প্রশাসনের তরফ থেকে যে ধরনের সহযোগিতার প্রয়োজন সেগুলো থাকবে।
ঝালদা সত্যভামা বিদ্যাপীঠে পড়েছে পরীক্ষা কেন্দ্র। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানিয়েছেন, নিরাপত্তার কথা মাথায় রেখে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে।
সরকারি নতুন গাইডলাইন বলতে ওনারা পরিষ্কারভাবে একথা বলেছেন যে কোনো রকমভাবে মোবাইলের এন্ট্রান্স যেন না হয়, কোনো শিক্ষক, ছাত্র ছাত্রী, টিচিং, নন টিচিং, ইনভিজিলেটর কেউ যেন মোবাইল নিয়ে এক্সামিনেশন হলে যেতে না পারেন। আমরা চেষ্টা করব গেটের ভিতরেই যেন কেউ কোনো ইনভিজিলেটর পর্যন্ত মোবাইল নিয়ে না আসতে পারেন, সে ব্যাপারটা দেখব। আর জিগজ্যাগ সিস্টেমে সিট অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে।
মাধ্যমিক পরীক্ষার দিন রাস্তাঘাট যানজট মুক্ত রাখতে একাধিক পদক্ষেপ নিচ্ছে পশ্চিম মেদিনীপুরের দাসপুর পুলিশ। রাস্তার গুরুত্বপূর্ণ মোড়গুলিতে থাকছে ট্রাফিক পুলিশ। রাস্তার পাশে পড়ে থাকা ইমারতি দ্রব্য সরিয়ে দিচ্ছে প্রশাসন। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনা ভাড়ায় যাতায়াতের ব্যবস্থা বেসরকারি বাস মালিক সংগঠনের। জেলার সব রুটে চালু থাকবে বেসরকারি বাস। সব ধরনের পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে এমন মানবিক উদ্যোগ।
সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই করেছি, বিশেষত যারা হয়তো একটু অর্থনৈতিক দিক থেকে একটু পিছিয়ে পড়া। হ্যাঁ, যদিও এটাও নয় প্রত্যেকের জন্যই করেছি, কিন্তু কিছুটা ওনাদের ওই সব ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা এটা সংগঠন থেকে এই ব্যবস্থাটা আমরা চালু করেছি।
স্বাভাবিকভাবে বাস মালিকদের মানবিক উদ্যোগে খুশি অভিভাবকরা।
আর বহু সুবিধা হবে, গরিব মানুষের বহু সুবিধা হবে। এরকম পয়সা কড়ি লাগবে না, আসা যাওয়া অনেক হেল্প হবে।
মোট পরীক্ষার্থী আটচল্লিশ হাজার চারশো ছিয়াত্তর, মোট ছাত্র পরীক্ষার্থী একুশ হাজার নশো পঁয়তাল্লিশ, মোট ছাত্রী পরীক্ষার্থী ছাব্বিশ হাজার পাঁচশো একত্রিশ, মোট পরীক্ষা কেন্দ্র একশো ষোলো। গতবারের তুলনায় চলতি বছরে পরীক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে বাঁকুড়ায়। সুষ্ঠুভাবে মাধ্যমিক পরীক্ষা মিটবে আশাবাদী সকলে। Kolkata TV.